ধরে আমি জীবনে আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি ঠিক, কিন্তু আমি এখনো মুসলমান হয়নি। মুসলমান কাকে বলে, হিন্দু কাকে বলে, খ্রিস্টান কাকে বলে, জৈন বৌদ্ধ কাকে বলে, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে এসে জানলাম। ঠাকুর বললেন, খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টান, খাঁটি জৈন বৌদ্ধের মধ্যে কোনোদিন প্রভেদ হয় না, ভেদ হয় না। আজকে আমরা ধর্মকে নিয়ে হিন্দু মসজিদ ভাঙছে, মুসলমান মন্দির ভাঙছে, গির্জা ভাঙছে। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, একজন সত্যিকারের যদি খাঁটি হিন্দু হয়, একজন সত্যিকারের খাঁটি মুসলমান হয়, তাদের সঙ্গে কোনোদিন গন্ডগোল হবে না। আজকে যত মারামারি কাটাকাটি হচ্ছে সব অখাঁটি হিন্দু, অখাঁটি মুসলমান, অখাঁটি খ্রিস্টান, অখাঁটি জৈন বৌদ্ধ। তাই আজকে এই যুগে যুগে যখনই কোন মহাপুরুষ আসেন, যেখানেই আসেন, এই মানুষকে ভালো করার জন্যেই তার এই আগমন। যে একটু আগে দীপকদা বললেন, আমরা হিন্দু না, মুসলমানও না, খ্রিস্টানও না, আমরা মানুষ। তাই এই সৎসঙ্গের মিশন হল ম্যান মেকিং ইনস্টিটিউশন, মানুষ তৈরির কারখানা। এই মানুষকে ভালো করার জন্যেই ভগবান কত অত্যাচার সহ্য করেছে। ভগবান শ্রীকৃষ্ণ অত্যাচার সহ্য করেছে, রামচন্দ্র অত্যাচার সহ্য করেছে, যীশু খ্রিস্টের ফাঁসি হয়ে গেল, ক্রুশবিদ্ধ করল, হযরত মোহাম্মদের দাঁত ভেঙে দিল ঢিল মেরে, চৈতন্যদেবকে চাবুক মারা হয়েছিল। ঠাকুর রামকৃষ্ণকে বলছে একটা পাগল। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, হ্যাঁ আমি একটা পাগল, তবে দুনিয়ায় আমি দেখছি সবাই পাগল। কেউ গাড়ির পাগল, কেউ টাকার পাগল, কেউ মেয়ে ছেলের পাগল, কেউ মানজসের পাগল, আমি না হয় ভগবানের পাগল। তাই এই পাগল হওয়া ভালো, ভগবানের পাগল হওয়া। তাই আমি বলছি, যে যে মানুষ যাকেই ভজনা করুক, যে দেব দেবীকেই ভজনা করুক, সে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, ঠাকুর অনুকূল চন্দ্রকে গ্রহণ করলে তারা আরো আরো তাদের সেই আরাধ্য দেবতাকে।